আজকে অনেকদিন পর আমি ছাদে চলে এসেছি। এখন তো ওঠাই হয় না একদম ছাদে। তো চলো ছাদের উপর থেকে আমার চারপাশটা কেমন লাগে তোমাদেরকে একটু দেখাই। চল চল। এই যে ছাদের উপর থেকে আমার চারপাশ, বাড়ির চারপাশটা এইরকম লাগে। এত সুন্দর, কত বাড়ি, ছোট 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 সব বাড়ি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, আহ ভিডিওতে হয়তো সেরকম ভাবে দেখা যাচ্ছে না, এই যে চলো এইবার দেখাতে পেরেছি। এটা হচ্ছে মেট্রো স্টেশন, আমার বাড়ির একদম পেছনেই। আহ এখন যেহেতু ওই যে শীতকালের পরে গাছের পাতা ঝরে যায় বলে ওই জন্য সুন্দর দেখা যাচ্ছে, মেট্রো এলে গেলেও দেখা যায়। আমার পুচকে সোনাটা নিচে ঘুমোচ্ছে, জানি না উঠে যাবে কিনা। প্রতি তিন চার মিনিট পর পরই মেট্রো আসা যাওয়া করে। এখন যদি আসতো তাহলে আমি একটু দেখাতে পারতাম। মনে হয় মেট্রো একটা আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেট্রো আসছে। চলো বন্ধুরা, তাহলে মেট্রোর ভিউটাও দেখাই। এই যে মেট্রো, কি ভালো লাগে না? আমার ঘরে জানলা দিয়েও দেখা যায়, কিন্তু তোমরা দেখতে পাবে না ভিডিওতে। আমি খালি চোখেই কষ্ট করে দেখি। ছাদে উঠলে একদম পরিষ্কার দেখা যায়। কি ভালো লাগে না? অনেকদিন পর ছাদে উঠলাম আমি। বাবা নিম গাছে, ও বাবা আরেকটা যাচ্ছে। আচ্ছা, আপ ডাউন দুটোই হচ্ছে। এটা এখন যেখানে যাচ্ছে এটা হচ্ছে সোজা যাবে নিউ গড়িয়া। নিউ গড়িয়া হচ্ছে লাস্ট। এটা সোজা যাবে নিউ গড়িয়া। আর একটু আগে যেটা দেখালাম, যেটা এদিকে গেল, এদিকে যেটা গেল সেটা হচ্ছে দমদম, সেটা দমদম যাচ্ছে। আর এটা এখন যেটা যাচ্ছে সেটা যাচ্ছে নিউ গড়িয়া। চলো আমার কাছে লেবু দেখবে তোমরা, কত লেবু হয়েছে, সঙ্গে পিঁপড়েও। এদেরকে যে আমি কি করে তাড়াবো কে জানে। আর আমি কি তাড়াবো বলছি, আমি ছাদেই উঠলাম কত মাস পরে, কত মাস কি কত বছর পরে আমি ছাদে উঠলাম। এক বছর পরে গিয়ে হয়তো আমি ছাদে উঠলাম। তোরা কি করছিস?
খেলছি।
খেলছিস?
হ্যাঁ।
চল এবার নিচে।
না,
প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই।